উদ্দেশ্য রূপম
রূপম,
কাউন্টার অ্যাটাক আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, জুয়েল কিছু করার ছিল না।
ও ও হো পলাশ দা অবশ্যই পাওয়ারে রাখবে, এটুকু তো কনফার্ম। এবং গোল হয়ে গেল সেভ করার পরেও। ও আবারও আবারও সেভ, পেয়ে যাবে পাঁচশো টাকা।
Excellent save, Chotu.
আবারও Rahul, ও
অপর একটি save, good anticipation Rahul. অপর একটি সেভ শরীফুল কেটে টেলারকে অ্যাসিস্ট করতে চেয়েছিলেন, সঠিক শরীফুল থেকে পলাশ, রূপম,
ও ছোট্টু, ও রাহুল ভালো সেভ, ফাউল।
কাজল group Maniktala, Taylor outside cut করে ডান পায়ের শট, সাইড পোস্টে ছোট, ডান পায়ের Shot, excellent save.
ও হো টেলার অনেকটা উঠে গেছে। Wow, oh lovely lovely shot and lovely.
গোলরক্ষক হিসেবে কমলটাকে মার্ক করছে,
হ্যাঁ
দলকে কিন্তু বেশ খানিকটা ব্যবধান করে দেবে।
ছোট্টু
ঈপ্সিত লক্ষ্যে কাঙ্ক্ষিত গোল চাইছে কাজল গ্রুপ মানিকতলা।
ছোট্টু অনেকটা উঠে গেছে।
ছোট ডান পায়ের Shot, excellent save.
Wow, oh lovely lovely shot and lovely save,
গোলরক্ষক হিসেবে যখন কস্তুর দাস, তেমনি মঞ্চ কিন্তু সমিত মুখার্জি রয়েছে।
দেখার মতো শট ছিল, ভালো সেভ করলো কিন্তু ছোট্টু, এই রাহুল।
অতীত দিনগুলির সেই মুহূর্তগুলো কিন্তু তিনি মনের মণিকোঠায় আরো একবার প্রস্ফুটিত করছেন তার স্মৃতির পাতা থেকে।
জুয়েল, তবে এই টিমের প্লেয়াররা কিন্তু একে অপরের সাথে সবাই কিন্তু কম বেশি খেলেছে, প্রত্যেকে প্রত্যেকের সাথে।
জুয়েল সময় নিচ্ছেন উইং হাফ, জুয়েল দেখে নিচ্ছেন কাজল গ্রুপ মানিকতলা। ছোট শটটা যত ভালো সেভটা আরো ভালো কিন্তু কস্তুর দাস।
জুয়েল ভালো কমলদা।
Excellent clearance Kamal Chakraborty, referee ফিলন রেখেছেন on the line, back pass Gadai, Gadai থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক ছোটু গুটে গুটে পায়ে
এবং সেই সাথে আরও একটা কথা বলতে হয়, যে team Kajal group, যাদের প্রতিপক্ষ রূপম কমলদা, তারাও কিন্তু কাজল গ্রুপের হয়ে খেলেছে বেশ কয়েকবার, তবে আজকে কিন্তু বিপক্ষ টিমে খেলছে।
মাঝমাঠ অতিক্রম করতে চাইছেন ছোটু, দূরপাল্লার শটে কিন্তু মাহির ওই ছোটু।
ছোটুর একটা ভালো শট ছিল, ভালো সেভ করেছে রাহুল।
অনেক গোল রয়েছে অনেক টুর্নামেন্টে।
তবে আজকের এই হাই ভোল্টেজ ম্যাচ ম্যাচ দেখার জন্য কিন্তু পুরো প্যাকড আপ দর্শক চারিদিকেই, ভালো দর্শক হয়েছে মাঠে।
কাজল গ্রুপ মানিকতলা প্রথম গোলের খোঁজে ছোটু থেকে উদ্দেশ্য গদায়, ডান দিকে সুযোগ করে দেওয়া হচ্ছে, রাইট সাইড ব্যাক থেকে right wing, back pass again Chhotu.
Gadai থেকে আবারও ছোট্টু,
তলা বাঁশের ব্যারিকেডগুলিকে একদম ভর দিয়ে দাঁড়াবেন না প্লিজ।
ছোট্টু ছোট্টু থেকে গদাই, ভালো বল।
গুড বল গদাই, ডান পায়ের শট, সামনে থেকে কিন্তু মারিও অনবদ্য
ও টেলার ভার্সেস মারিও,
রক্ষণ ভাগকে সামলাচ্ছেন মারিও, তাকে মার্ক করছে টেইলার।
মারিও থেকে কমলের এলোমেলো ক্লিয়ারেন্স,
সময় গড়িয়েছে, গোল আসেনি, দর্শকরা গোল চাইছেন, সাপোর্টার্সরা গোল চাইছেন। আমাদের second mega semifinal Tiger Sporting Kalabagan, অপরদিকে ভি রাহুল উদ্দেশ্য বামফ্লো, পেছন থেকে গদাই পাটা চালিয়ে দিয়ে ভুল করে দাঁড়িয়ে কেউ গাছে, কেউ ছাদে, কেউ ফ্ল্যাটে, বিভিন্ন প্রান্ত থেকে দর্শকরা খেলা দেখে নিচ্ছেন।
goal kick হয়ে গেল, এটা ফাউল হবে, ফাউল করলো গদাই। ও আবারও ফাউল, আবারও ফাউল।
ফাউল, গদাই কিন্তু বামফ্লো গোল তুলে নেওয়ার সুযোগ রয়েছে মারিও।
উদ্দেশ্য বামফ্লো, এগেইন গদাই ফাউল।
বামফ্লো, আবারও ফাউল, আবারও ফাউল। তবে হ্যাঁ, ভীমাদা এটাই বলতে চাই যে কোনো কার্ড নেই, পরপর তিনটে ফাউল।
সুযোগ বলছে আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি আরো একবার সেট পিস থেকে গোলে কনভার্ট করে দেবার একটা বিপজ্জনক পজিশন রাখতে চাইছিলেন মারিও, কিন্তু বুঝে উঠতে পারেননি। ব্যাক টু রূপম, উদ্দেশ্য ভীমা, গুড বল, ডান দিক থেকে বাঁ দিকে সুইচ করে দেওয়া হচ্ছে খেলা। একটা আড়াআড়ি পাসটা রাখতে চেয়েছিলেন, টেলার তাকে মার্ক করছে, টেলার অনবদ্য বেরিয়েছেন ডান প্রান্ত থেকে।
টেলার, ও ফাউল, ফাউল,
সামনের সারিতে গড়িয়েছে বেশ খানিকটা সময়। জাস্ট এই মুহূর্তে যারা মাঠে উপস্থিত হয়েছেন, ম্যাচের রং শূন্য শূন্য। গোলরক্ষক ছোট, উদ্দেশ্য শরীফুল, সঠিক সময়ে মারিওর ক্লিয়ারেন্স।
ভালো বল,
জুয়েল, কাজল গ্রুপ মানিকতলা দল, উদ্দেশ্য টেলার, মানে সুন্দর ঘুরে গিয়ে টেলার, একটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে, ভীমা তাকে মার্ক করছে।
জুয়েল ধরে নিচে বলটা, টেলার,
টেলার থেকে ডান দিকে গদাই,
গুড বল, গদাই,
গদাই থেকে ব্যাক টু ছোটু, অনবদ্য পাসিং football দর্শক তো এটা।
ছোটু আবারও,
ছোট থেকে ডান দিকে গদাই, গদাই থেকে ছোটু, উদ্দেশ্য পলাশ, অনবদ্য ব্যাকেট করতে চাইছিলেন মারিও, কাউন্টার অ্যাটাক বামফ্লো, ওয়েল রিসিভ, মানে সুন্দর ঘুরে গিয়েছেন বামফ্লো, উদ্দেশ্য ভীমা, ভীমা থেকে বামফ্লো উইং হাফ, খেলাটাকে রেগুলেট করতে চাইছে বামফ্লো, সমান ইচ্ছে রূপম, রূপম থেকে কমল চক্রবর্তী, উদ্দেশ্য রূপম।
উদ্দেশ্য বামফ্লো, ভালো বল, বামফ্লো থেকে ভীমা, ভীমা থেকে আবারও বামফ্লো, কমল, রূপম,
মাঠের রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, এটাকে মান্যতা দিয়ে খেলাটা কন্টিনিউ করতে হবে। আমি প্লেয়ারদেরকে রিকোয়েস্ট করবো একটু শান্ত থাকবার জন্য please. All in all any ground every player knows. আমি প্রত্যেকটি ফুটবলার তাদেরকে রিকোয়েস্ট করবো একটু শান্ত থাকবার জন্য প্লিজ। যদিও football বডি কন্ট্যাক্ট গেমটা হয়, সেমিফাইনাল ম্যাচ, গ্রুপ প্রথম গোলটা তুলে নিতে চাইছেন, ঈপ্সিত গোল, কাঙ্ক্ষিত গোল।
ছোটু,
ছোটু দেখে নিচ্ছেন, ওয়েট করছেন, হোল্ড করছেন, সিক্স সাইড অফ সাইড যেহেতু নেই, ছোট থেকে ডান দিকে একটা আড়াআড়ি ফরওয়ার্ড পাস রাখতে চাইছিলেন, ভীমার ক্লিয়ারেন্স, গদাই, অনবদ্য জুয়েল নিজে আয়ত্তে রাখতে চাইছেন, জুয়েলের হাইটটা কিন্তু খুব ভালো।
গদাই, ভীমা, Jewel,
Jewel long back pass, উদ্দেশ্য ছোটু, কাজল টপকাতে পারলেই নিশ্চিত আশি হাজার টাকা। ছোটু দূরপাল্লা শট,
ও ও ছোট্টু ভালো শট ছিল, ভালো শট ছিল।
ক্লোজ ফিশের উপর L E D T V, one minutes at a time.
এই সময়ের মধ্যে যদি কোনো দল গোল কমপ্লিট করে, দ্বিতীয়ার্ধে অ্যাডভান্টেজে শুরু করার সুযোগ থাকবে।
ইয়েলো কার্ড কিন্তু গদাইকে।
গদাইকে বুক করে দিয়েছে রেফারি সুমিত পাল, বিধিসম্মত হয়নি। সময়ের শেষ অ্যাটাক হয়ে উঠতে পারে। রাহুল ডানফের শট, উদ্দেশ্য ভীমা, গুড বল, আনমার্ক অবস্থায় ভীমা, তাকে মার্ক করছে পলাশ।
ভীমা
ভীমা পার্শ্বরেখা বরাবর নিজের আয়ত্তে রাখতে চাইছেন ভীমা, পলাশ তাকে মার্ক করছে। ভীমা থেকে লং ব্যাক পাস, রেফারির হুইসেল। সুতরাং প্রান্ত বদল করে উভয় দল সমানভাবে শুরু করবে দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা।
এর সাথে সাথে টাইম আপ। ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, যদিও গোল হয়নি, ভালো খেলা কিন্তু হচ্ছে, ভালো খেলা কিন্তু
ম্যাচের রং শূন্য শূন্য।
ধন্যবাদ গৌতম।
হচ্ছে।
আমি এবারে
ছোট্ট ছোট্ট একটা ইতিহাসের বই লেখা উচিত, যেটা ভবিষ্যতে যারা football নিয়ে, পার্ক নিয়ে রিসার্চ করছেন তাদের নিশ্চয়ই খুব উপকার হবে।
এদিকে রয়েছে আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, রয়েছে রাহুল, মারিও, ভীমা, রূপম, কমল, বামফ্লো।
সর্বশেষ আমি জানাই, খেলা আরম্ভ হয়ে যাবে, আপনারা ভালো করে আনন্দ উপভোগ করুন।
যে টিম খেলেছিল আগে সেই সেম টিম রয়েছে কিন্তু।
অন্তর্ভুক্ত করতে হবে, না হলে সমাজে মানুষ এগোতে পারবে না।
এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, আর রয়েছে ছোট্টু, টেলার, জুয়েল, শরীফুল, পলাশ এবং গদাই রয়েছে।
শিক্ষা মানুষকে স্বাবলম্বী করে, ভদ্র তৈরি করে, সমাজের কাজের জন্য বের করে।
সেম টিম রয়েছে এবং মারু রয়েছে রিজার্ভে গোলকিপার হিসেবে।
তার সাথে যদি ক্রীড়া অন্তর্ভুক্ত হয়, সে পরিপূর্ণ মানুষ তৈরি হয়। সেই মানুষ হয়।
প্রিয় ফুটবলার সুমিত মুখার্জিকে অনেক ধন্যবাদ। আর সঞ্জয় আছে মঞ্চে, অতীত দিনের দুই প্রখ্যাত করে এবং সুমিতের মুখে শুনছিলেন।
শুরু হয়ে গেল সেকেন্ড হাফের ম্যাচ। যদিও ফার্স্ট হাফে কোনো গোল হয়নি, কিন্তু ফার্স্ট হাফে গোললেসভাবে শেষ হয়েছিল এবং গোললেসভাবেই খেলা শুরু হলো কিন্তু আবারও।
আমাদের খেলা শুরু, আমি মাইক্রোফোন ট্রান্সফার করছি গৌতমের হাতে। আমরা সঞ্জয়ের মুখে আমরা পরে শুনছি। গৌতম মজুমদার, হ্যাঁ thank you, খুব ভালো থাকবে তুমি এদিক দিকে।
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি টাচ নিয়েছে
প্রান্ত বদল করে উভয় দল সমানভাবে শুরু করলো দ্বিতীয়ার্ধ।
কমল,
কমল চক্রবর্তী, আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, শট পলাশ অনেকটা কিন্তু উঁচু করে বিপক্ষ দলের দিকে সুইচ ওভার করে দিতে চাইছিলেন।
পলাশ, রূপম থেকে আবারও মারিও,
মারিও থেকে ব্যাক টু গোলরক্ষক রাহুল। দ্বিতীয়ার্ধ খানিকটা সময় গড়িয়েছে পলাশ, উদ্দেশ্য টেলার, চেস্টাপে Jewel, short ball, excellent Rupam, Rupam থেকে ভীমা, আপনার অবস্থায় শরীফুল, সুযোগ রয়েছে তার কাছে, ব্যাক টু জুয়েল, সময় নিচ্ছেন জুয়েল, জায়গা করছেন, ডান side short Taylor, outside cut করে টেলার, রেফারি প্লেয়ার দেখেছেন খেলা।
লম্বা ক্লিয়ারেন্স পলাশ থেকে টেলার উদ্দেশ্য জুয়েল, জুয়েল Taylor,
শেষ মুহূর্তে শরীফুল বন্ধ করলে লড়াই, গুড বল, উদ্দেশ্য Ashirbad enterprise Bali, jersey number four মারিও, তাকে মার্ক করছে জুয়েল।
ও ভালো বল মারিও পাবে, Mario ধরে নিল বলটা। ও আবারও কিন্তু জুয়েল বল ছিল, পলাশ একটু বড় হয়ে গেল।
football বডি কন্ট্যাক্ট গেম, একটু অ্যালাউ করবেন, উদ্দেশ্য পলাশ, কাউন্টার অ্যাটাক, কাজল গ্রুপ প্রথম গোলের খোঁজে, সেখান থেকে জুয়েল একটু বড় হয়ে গোলরক্ষক রাহুল, আক্রমণ প্রতি আক্রমণে সেমিফাইনাল জমে উঠেছে,
কতটা ফাস্ট খেলা হচ্ছে। মারিও আবারও কমল,
নেক টু নেক ফাইট।
Ashirbad enterprise Bali, right side back থেকে রাইট উইং ভীমা, লক্ষ্য সেমিফাইনাল থেকে নিশ্চিত ফাইনালের টিকিট কনফার্ম করিয়ে দেয়। কমল উদ্দেশ্য বামফ্লো, আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি বামফ্লো বল দখলের লড়াই, গদাই তাকে মার্ক করছে বাম প্রান্ত থেকে বামফ্লো, বাঁয়ের শট, জুয়েল ক্লিয়ারেন্স,
ও নো ফাউল, থ্রো হয়েছে মেবি।
লং ব্যাক পাস, উদ্দেশ্য গোলরক্ষক রাহুল, সিক্স সাইড অফসাইড যেহেতু নেই, গোলরক্ষকের একটা বিশাল ভূমিকা থাকে, সেটা কদম পিছনে রয়েছে কিন্তু। ডান পায়ের ভাসানো বল অনেকটা উঁচু হয়ে জুয়েল আক্রমণ ভাগ থেকে রক্ষণ ভাগে নেমে এসেছেন। রূপম ব্যাক টু রাহুল, দ্বিতীয়ার্ধেও বেশ খানিকটা সময় গড়িয়েছে। রাহুল ডাউন শট, জুয়েল কিন্তু আক্রমণ ভাগ থেকে রক্ষণ ভাগে নেমে আসতে বাধ্য হয়েছেন।
পলাশ,
ব্যাক পাস
শরীফ গদাই থেকে আবারও ছোট্টু,
ছোটু, শেষ মুহূর্তের ক্লিয়ারেন্স, গদাই হেড কমপ্লিট করে থ্রোয়িং।
থ্রো হয়ে গেল।
এখনো পর্যন্ত শূন্য, অপরদিকে কাজল গ্রুপ মানিকতলা শূন্য। গুড বল পলাশ, পলাশ থেকে টেলার, সুযোগ রয়েছে আউটসাইড কাট করে ডান দিক থেকে টেলার নিজের আয়ত্ত রাখতে চাইছেন।
টেলার, মারিও কিন্তু রয়েছে ওখানে।
কাজল গ্রুপ প্রথম গোলের খোঁজে, বলদখলের লড়াই,
গোলকি মানে ফাউল হয়েছে মেবি, ফাউল, ফাউল থেকে ফ্রি কিক।
জুয়েল উদ্দেশ্য টেলার, শেষ মুহূর্তে কিন্তু বলদখলের লড়াই, শেষ মুহূর্তের ক্লিয়ারেন্স, ইয়েস ফাউল, বামফ্লো কিন্তু গদাইকে টেনে ধরেছিলেন, রেফারি ক্লিয়ার করে দিয়েছেন খেলা।
টেলার, জুয়েল থেকে না, বামফ্লো ভার্সেস ও ফাউল, বামফ্লো জার্সি টেনে ধরায় কিন্তু ফাউল হয়েছে। শরীফুল,
ডান পায়ের শট, আমার অবস্থায় রূপম, আশীর্বাদ এন্টারপ্রাইজ কাউন্টার অ্যাটাক, অনবদ্য স্টপ করে ঘুরে গিয়েছেন উইং হাফ, রূপম থেকে Kamal Chakraborty left side back, overlap করে লেফট উইং, কমল থেকে রূপম, পলাশ অনবদ্য নামিয়ে আমার অবস্থায় Taylor, Kajal group Maniktala, Taylor outside cut করে ডান পায়ের শট, সাইড পোস্টের পাশ দিয়ে গোল হয়নি, গোল হয়নি।
রূপম, Kamal, পলাশ থেকে আবার টেলার, ও হো টেলার দারুণ শট করেছিল, দারুণ শট করেছিল,
গোলরক্ষক রাহুলকে পরীক্ষা করতে হয়েছিল, অঘটন যদিও কিছু ঘটেনি, ম্যাচের রং যা ছিল তাই শূন্য শূন্য। শরীফুল থেকে পলাশ, রূপম,
ফাউল।
কমল থেকে ব্যাক টু রাহুল। প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে। গোল রাহুল, আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি হোল্ড করছেন, হোল্ড করছেন। ডান ভাসানো বল পলাশ, বিপক্ষ দলের ফুটবলার উদ্দেশ্য জুয়েল, ব্যাকেট করে শরীফুল, সুযোগ রয়েছে, গুড বল ডান প্রান্ত থেকে কাজল গ্রুপ মানিকতলা, শরীফুল
পলাশ দিয়ে আবারও জুয়েল থেকে শরীফুল, ভালো বল, ও রাহুল ভালো সেভ,
কেটে টেলারকে অ্যাসিস্ট করতে চেয়েছিলেন, সঠিক সময় গোলরক্ষক রাহুল কিন্তু বলটাকে করায়ত্ত করে নেয়।
না জায়গা মতো রাখতে পারলো না বলটা।
অপরদিকে আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে আমাদের মোহনবাগান দল।
জুয়েল, রূপম ভালো,
Counter attack Ashirbad enterprise Bali, রূপম ব্যাক টু কমল চক্রবর্তী, প্রান্তটা বদলে নিয়েছেন কিন্তু
ও
কমল। থ্রোয়িং,
হ্যান্ডবল
টেলারের থ্রোটাকে কিন্তু রূপম তার হাতে লাগিয়ে আটকে দিয়েছিলেন রেফারি। গোলরক্ষক ছোট খানিকটা দায়িত্ব নিতে হবে কাজল গ্রুপ মানিকতলা। একটা হার্ডেল টপকানো মানেই কিন্তু নিশ্চিত ফাইনাল, আশি হাজার টাকা কনফার্ম হয়ে যাবে।
ছোট্টু টেলার,
টেলার একটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে।
ও পলাশের উদ্দেশ্যে ছিল বলটা।
টেলার অ্যাসিস্ট করতে চাইছিলেন পলাশকে। শুধুমাত্র ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ, আমাদের ইউটিউবার যারা রয়েছেন তাদের মোবাইলের কারসাজিতে খেলা উপভোগ করছেন, যারা খেলাগুলিকে কভার করবার জন্য মাঠে উপস্থিত হয়েছেন। অনবদ্য শুভ সকাল থেকে আজকের রক্তার্পণ উৎসবকে সমাহিত করেছেন সম্মানিত গৌতম সুন্দর দাদা ভাই, একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পলাশ ডান থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে উদ্দেশ্য শরীফুল।
পলাশ থেকে শরীফুল, ভালো বল, মাইনাসে রাখার চেষ্টা।
পলাশ বাপায়ের শট, যদিও দুর্বল শট, কাউন্টার অ্যাটাক।
ভীমা থেকে মারিও,
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, জুয়েল কিছু করার ছিল না,
ও ও হো পড়লো, সাথে সাথে ইয়েলো কার্ড কিন্তু, ইয়েলো কার্ড,
রেফারি বুক করে দিয়েছেন তাকে ইয়েলো কার্ড শো করে। ডান ভাষণ বল অনেকটা উঁচু হয়ে বিপক্ষ দলের অর্ধে বাম ফ্লোর, রিসিভটা ঠিক মতো আসেনি, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং, থ্রোয়িং টেলার অনবদ্য ঘুরে যেতে চাইছেন টেলার।
বাম ফ্লোর থ্রো হয়ে যাবে। মারিও কিন্তু ফাউল করে ফেললো, টেলার বেরিয়ে যাচ্ছিল, কেউ কাউকে জায়গা দিচ্ছে না কিন্তু একটুও।
ইয়েস, মারিও কিন্তু টেনে ধরে টেলারকে ফেলে দিয়ে ফাউলটা কমপ্লিট করছে। সময় দ্বিতীয়ার্ধ আরো খানিকটা দীর্ঘায়িত হয়েছে, এই সময়টা ভাইটাল, ষাট সেকেন্ড সময়।
অর্থাৎ বলতে গেলে আবারও খেলা মনে হচ্ছে ওই টাইব্রেকারেই যাবে।
এই সময়ের মধ্যে যে কোনো দল যদি গোল কমপ্লিট করে নিশ্চিত আশি হাজার টাকা কনফার্ম হয়ে যাবে।
একটা গোল হলো না, গোল না হলে খেলা জমে বলো? খেলা তো ভালোই হচ্ছে, তবে গোল না হলে খেলাটা কি করে জমে?
গোলরক্ষক ছোট কাজল গ্রুপের ডান দিকে গদাই, উদ্দেশ্য শরীফুল, গুড ক্রস, কমলের ক্লিয়ারেন্স। বিপক্ষ দলের ফুটবলার ছোট কাজল গ্রুপ অতিরিক্ত সময় কমতে শুরু করেছে।
ভালো রিসিভ,
ডান দিক থেকে গদাই ব্যাক টু ছোট, শেষ মুহূর্তের আক্রমণ কাজল গ্রুপ, দেখা খুঁজছেন উদ্দেশ্য গদাই, সময় নিচ্ছেন গদাই, উদ্দেশ্য ছোট, এর টাইম একদম অন্তিম লগ্নে, ছোট থেকে গদাই,
এটাই হয়তো শেষ সুযোগ। ছোট্টু আবারও গদাই,
রেফারির হুইসেল, সুতরাং ম্যাচ কনভার্ট করে গেল টাই ব্রেক পদ্ধতিতে।
সরাসরি টাই ব্রেকারে চলে গেল খেলা কিন্তু।
কোন আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের প্রথম শট, আমাদের ড্রোন ভিউ, ড্রোন ক্লাবের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি, ভীমা সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোট।
ভীমা এসে প্রথম শটে,
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের প্রথম শট।
ও ছোট্টু, ও ছোট্টু,
ও গুড অ্যান্টিসিপেশন ছোটু, সঠিক দিকে ডান দিকে ছুটে গিয়ে অনবদ্য সেভটা করে কিন্তু দলকে সুযোগ করে
জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সেভ করে দিল। ভালো সেভ ছোট্টু, প্রথম শটেই সেভ। এই মুহূর্তে শটে এসে টেলার, গোলে রয়েছে রাহুল, তবে ভালো সেভ করে দিয়েছে ছোট্টুদা। দেখা যাক, রাহুলের কিন্তু এই মুহূর্তে অগ্নি পরীক্ষা, save করতে হবেই, এটা না হলেও পরেরটা, পরেরটা না হলেও তার পরেরটা হয়তো।
কিক নেওয়ার জন্য তৈরি Taylor, jersey number eight, save করবার জন্য তৈরি গোলরক্ষক রাহুল। কাজল গ্রুপ মানিকতলা দলের প্রথম শট।
টেলার, হ্যাঁ আবার সেভ করলে পাঁচশো টাকা। যদিও নিউ রবিন অটো পেন্টস ব্যান্ডেলের পলাশদার পক্ষ থেকে প্রথম সেভেই ছোট্টুদা পেয়ে যাবে পাঁচশো টাকা। আবারও রাহুল, ও পেয়ে যাবে পাঁচশো টাকা। আবারও রাহুল, ও
পেয়ে যাবে পাঁচশো টাকা। আবারও রাহুল,
ও what a save, জমে গেছে।
অ্যান্টিসিপেশন Rahul, নজর কেড়েছে রাহুল, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ।
দুজন গোলকিপারই পেয়ে গেল পাঁচশো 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 পাঁচশো।
ছোট এবং রাহুল উভয়ের জন্য একবার জোরে করতালি হোক সবাই।
টাইব্রেকার জমে গেছে, দারুণ দারুণ হচ্ছে টাইব্রেকার।
উভয় দল একটি করে শট থেকেই উভয় দলের গোলরক্ষক অনবদ্য ছোট।
সম্ভব হলে একটু শেয়ার করে দিও এরকম ম্যাচ সত্যি। বামফ্লো এসে শটে, আবারও আবারও সেভ, আবারও আবারও সেভ
আবারও আবারও।
ছোট্টু। ও what a save, what a save, excellent save Chhotu.
Again save, good anticipation, সঠিক দিকে ঝাঁপিয়ে বাম ফুট শটে কিন্তু আটকে দিয়েছেন ছোট। সুতরাং দ্বিতীয় শট থেকে আশীর্বাদ এন্টারপ্রাইজ গোল আসেনি, শূন্য।
একজন সেভ দিচ্ছে, আরেকজনের প্রেশার বেড়ে যাচ্ছে, এটা স্বাভাবিক, হওয়াটাই স্বাভাবিক। কোথায় সেভ দিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস।
ওয়াও, এক্সিলেন্ট সেভ
নিউ রবিন অটো পেন্টস ব্যান্ডেলের পলাশদার
দলের হয়ে দ্বিতীয় শট,
অ্যানাউন্সমেন্ট, নিজের ছেলে অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার জন্য অকাল প্রয়াণে ছেলের স্মৃতির স্মরণে কিন্তু পাঁচশো টাকা প্রত্যেকটা সেভে।
দ্বিতীয় শট high for this match.
Jewel এসছে কিন্তু, তবে জুয়েল গোল করতে পারলে আজকে তিন কাঠিতে আসবে কিনা জানি না, কারণ ছোট্টুদা ইতিমধ্যে সাকসেস, দুটো সেভ করে দিয়েছে পরপর, কারণ ছোট্টুদার কনফিডেন্স লেভেলটাই কিন্তু হাই আছে। এবার দেখা যাক। আর জুয়েল ও পাওয়ারে রাখলো, পাওয়ারে রাখলো কিন্তু পাওয়ার।
দল কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে।
এই মুহূর্তে রূপম এসে শটে রূপম, তবে এটা কিন্তু গোল করতে হবে, গোল করতেই হবে, তার কারণ গোল করলেই তবে কিন্তু সুযোগ থাকবে, গোল করলেই তবে কিন্তু সুযোগ থাকবে।
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার এইট রূপম, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটু।
এত ভালো সেভ, সম্ভব হলে সবাই একটা লাইক করে দিও অন্তত, এবং একটা শেয়ার করে দিও। সত্যি এরকম সেভ খুব কম দেখা যায় খেপের মাঠে। একের পর এক সেভ দেখছি আমরা, একের পর এক। তবে আমার মনে হচ্ছে পাওয়ারেই রাখবে। এবং হাতে লেগে গেছিল কিন্তু, হাতে লেগে গেছিল কিন্তু, জায়গায় দাঁড়িয়েছিল।
দ্বিতীয় শট পলাশ যদি গোল কমপ্লিট করে দেন দল কিন্তু ফাইনালে টিকিট কনফার্ম করে যাবে।
শটে যাচ্ছে পলাশ। প্রত্যেকটা শট অত্যন্ত ভাইটাল, অত্যন্ত টাফ শট।
অপরদিকে গোলরক্ষক রাহুল যদি সেভ করে সেক্ষেত্রে স্পিড the coin toss, ভাগ্যের কাছে ছেড়ে দিতে হবে আমাদের।
গোল করলেই কিন্তু মিনিমাম আশি হাজার টাকা পেয়ে যাবে গোল করলেই। হাত দিয়ে একবার গোল করে নিল, কনফিডেন্সটা বাড়িয়ে নিল কিন্তু পলাশ।
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি সাপোর্টার্সরা তাকিয়ে রয়েছেন গোল অফ করবেন jersey number eighteen Palash, save করবার জন্য তৈরি গোলরক্ষক রাহুল।
Palash গোল করলেই টিম ফাইনালে, অর্থাৎ আশি হাজার টাকা, মিনিমাম আশি হাজার টাকা।
একদিকে রাহুলকে মাস্ট বি সেভ করতে হবে, অপরদিকে পলাশ উইনিং শট দলকে উপহার দিতে হবে।
আর চ্যাম্পিয়ন হতে পারলে পরে তাহলে এক লাখ টাকা। শেষ শট, উইনিং শট, অত্যন্ত প্রেশার আছে কিন্তু শটে। পলাশ দা অবশ্যই পাওয়ারে রাখবে, এটুকু তো কনফার্ম। এবং গোল হয়ে গেল, সেভ করার পরেও কিন্তু সেভ করে দিয়েছিল, তারপরেও কিন্তু গোল হয়ে গেল। আচ্ছা, মানিকতলা কাজল গ্রুপ কিন্তু ফাইনালে পৌঁছে গেল। মানিকতলা কাজল গ্রুপ ফাইনালে পৌঁছে গেল। সিদ্ধার্থদা খুশি।
অনবদ্য
ছোট্টু এবং রাহুল দুজনেই ভালো সেভ করেছে, তবে একটুর জন্য কিন্তু
Chotu now man of the match. Chotu, I request you to please come on stage and take your man of the match prize. Chotu, man of the match.
এই গৌতম, সঞ্জয় হাত দিয়ে দিই। এই গৌতম, পরের খেলার একটা অ্যানাউন্স করে দাও।
ছোট্টুদা সত্যি অনবদ্য সেভ করেছে।
হ্যাঁ।